আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কবিরাজ সাহেব। অনেক সময় দেখা যায় অনেক ফ্যামিলিতে মহিলারা অনীহা থাকে, স্বামীর সাথে মিলনে মানে ওনারা রাজি থাকেন না।
জি জি
এটা কি কারণে হয়?
জি
শরীর দুর্বলতার কারণে না অন্য কোনো কারণে কেন হয়, বা কি খাইলে বা আপনার কাছে চিকিৎসা নিলে কিভাবে ওই ইটা মানে আগ্রহটা বাড়বে স্বামী স্ত্রী মিলনের, সেই সম্বন্ধে আপনি কিছু আমাদেরকে বলেন।
জি, আলহামদুলিল্লাহ, চমৎকার একটি প্রশ্ন করেছেন আব্দুল আজিজ ভাই। তো জানার জন্য যে প্রশ্ন করেছেন, তো শুধু তো আপনি জানবেন তা নয়, কারণ আমার এই অনুষ্ঠান বিশ্ববাসী দেখে থাকে, দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে আমার এই ভিডিও দেখতে থাকে এবং আমার সাথে আবার মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করে।
জি
এছাড়া এই শারীরিক সুস্থতা বা ফ্যামিলিগত কি সমস্যা, এগুলিও আমার কাছে অনেকেই মোবাইলের মাধ্যমে বলে। তো আমি তাদেরকে ফায়সালা দিয়ে থাকি। আজকে আপনি আমার এই অনুষ্ঠানে, এই বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানে আপনি আমাকে যে প্রশ্ন করেছেন এটি আপনিও জানতে পারবেন এবং বিশ্ববাসী এখান থেকে জানতে পারবে।
জি
আপনি যে প্রশ্ন আমাকে করেছেন সেটি হলো যে অনেক ফ্যামিলিতেই স্বামী মিলনে স্ত্রীরা রাজি থাকে না বা অনীহা, মানে তাদের এটা পছন্দ না। কারণ কি? যে কারণ হইল যে প্রাথমিক অবস্থায় যখন তার স্বামীর সাথে বিবাহ হয়েছে, প্রাথমিক 2-4 বছর খুব ভালোই মিলতাল ছিল বা দুজনে দ্রুতই মিল হয়ে যাইত, এরপরে তারা মিলনে আগ্রহী থাকতো।
জি
কিন্তু এখন 2-4 বছর পার হওয়ার পরেই দেখা যাচ্ছে যে বিভিন্ন ফ্যামিলিতেই স্ত্রীরা এ কাজে স্বামী মিলনে তারা রাজি হইতে চান। এর কারণ হলো আব্দুল আজিজ ভাই, এই দেখা যায় কি মহিলারা অনেক সময় পুষ্টি অভাবে পড়ে যায়। হ্যাঁ, শরীরে পুষ্টির ঘাটতি পড়ে যায়, এরপরে বিভিন্ন ভিটামিনের ঘাটতি পড়ে যায়। তো যখন ভিটামিনের ঘাটতি যখন শরীরে হয়ে যায়, তখন তাদের এই যে একটা স্বামীর মিলন, স্বামীর সাথে মিলন, এটা তারা মানে রাজি থাকে না বা তারা পছন্দ করে না।
অপছন্দ।
তো এর কারণ হলো যে সেক্স বলতে যে একটা পুরুষের যেরকম সেক্স আছে, এরকম ভাবে মহিলাদেরও এই সেক্স শক্তি আছে। হ্যাঁ, তো এই শক্তিটা হলো পুরুষের যেমন দূরত্ব আসে, তো মহিলাদের একটু গোপন থাকে। আর এই মহিলাদের সেক্স শক্তি যখন নাকি বৃদ্ধি হয়, তখন এই সেক্স শক্তিটা হলো পুরুষের চেয়েও আরো বেশি, তখন তারা দেখা যায় কি আগ্রহ, হ্যাঁ, উত্তেজনা হয়।
উত্তেজনা হয়
কিন্তু এটি যদি এক সময় লো হয়ে যায়, তখন এই মহিলাদের সেক্স শক্তি আবার উদ্ধার করা এটা বড় কঠিন। পুরুষের সেক্স শক্তি যদি একবার ডাউন হয়ে যায় বা কমে যায়, লো হয়ে যায়, এটি যেরকম বিভিন্ন দাওয়াখানায় বা বিভিন্ন ডাক্তারের মাধ্যমে এর পরামর্শ বা চিকিৎসা নিয়ে দ্রুত এটার সমাধানে আসা সম্ভব হয়ে পড়ে।
সম্ভব,
কিন্তু মহিলাদের যখন এই সমস্যা হয়ে যায় তখন এটি সমাধানের জন্য অনেক কঠিন হয়ে পড়ে। যে ডাক্তার চিকিৎসা দেন বা কবিরাজ বা হাকিম চিকিৎসা দেন, তাদেরও অনেক কঠিন হয়ে পড়ে। কারণ এই জিনিসটা মহিলাদের হলো যখন সেক্স শক্তি কমে যায় তখন একদম মানে গোপনের মতন হয়ে যায়। তো এ সময় আমি এই সমস্ত মহিলাদের জন্য বা স্ত্রী লোকদের জন্য এই যে গাছগাছড়া দ্বারা আমি যে ওষুধ তৈরি করেছি, ইনশাল্লাহ এটি অনেক অনেক উপকারী ওষুধ। এই ওষুধটা হলো যদি কোনো মহিলা যাদের এরকম অনীহা বা স্বামী মিলনে তারা রাজি হয় না, তারা যদি আমার এই বড়ি, হ্যাঁ, যদি সকালে একটা বড়ি এবং রাতে খানার পরে একটা বড়ি খাওয়ার পরে যদি বিছানায় শুয়ে যায়, যদি ঘুমায়ও যায়, কারণ এর ক্ষমতা মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা পরে এর ক্ষমতা তার শরীরের মধ্যে, হ্যাঁ, সৃষ্টি হবে। ওষুধ খাওয়ার পরে তো ওষুধের গুণাগুণ শুরু হইতে থাকবে, কিন্তু এর পুরোপুরি যে ফলটা এটা পাইতে হলে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা সর্বোচ্চ। এরপরে সে মহিলা বা সেই স্ত্রী, তাকে আর ওই বলা লাগবে না, স্বামীর বলা লাগবে না যে তুমি আমার সাথে কাজে আসো বা রাজি থাকো, এটা বলা লাগবে না। ওই স্ত্রী তার স্বামীকে, স্বামী জি জি স্বামী যদি ঘুমায়ও যায়, ওই স্বামীকেই তার স্ত্রী কিভাবে মানে তাকে ঘুম থেকে জাগাবে, হ্যাঁ, এই স্ত্রী মিলনের জন্য বা স্বামী মিলনে সে এত আগ্রহী হবে যে আমার এই বড়ি ইনশাল্লাহ খাওয়ার পরে সে আর ঠিক থাকতে পারবে না, ওই দিন তার স্বামীর সাথে মিলন না করে সে ঠিকই থাকতে পারবে না ইনশাল্লাহ।
তার ইচ্ছাই।
এটা আমার মুখের কথা নয়, যারা আমার এই ওষুধ সেবন করতেছে এবং বিভিন্ন জায়গায় এরকম এই মহিলাদেরকে নিয়ে এই বড়ি খাওয়াইতেছে, এই যে বড়ি কত সুন্দর ভাবে আমি তৈরি করছি ইনশাল্লাহ, পানি দিয়ে গেলে খাওয়া, ঠান্ডা পানি দিয়ে গেলে খাইতে হবে বা সেবন করতে হবে ইনশাল্লাহ, অতি সহজেই এই বড়ির ফলাফল ইনশাল্লাহ পাওয়া যাবে এবং বিভিন্ন জায়গা থেকে এর সুনাম ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। যারা এই বড়িগুলি খাইতেছে তাদের মুখ থেকে আপনারা ইনশাল্লাহ শুনতে পারবেন যে কত ফলাফল এবং কত দ্রুত এর কার্য ক্ষমতা ইনশাল্লাহ শরীরের মধ্যে দেখা যায়।
এবং মনে কত উৎফুল্লতা জাগে, ওই স্ত্রী তার স্বামীর সাথে ওই দিন ইনশাল্লাহ এই ওষুধ সেবনের পরে মিলন না করে সে থাকতেই পারবে না, ঠিকই থাকতে পারবে না। তো আজিজ ভাই, ধন্যবাদ আপনাকে। এই যে প্রশ্ন আপনি আমার কাছে করছেন, এরকম প্রশ্ন একটু কমই করে মানুষ আমার কাছে। তো এই সুন্দর চমৎকার এই প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। এবং এই প্রশ্নের মাধ্যমে যারা এই ধরনের সমস্যার মধ্যে যে সমস্ত ফ্যামিলিতে যারা ভুগছেন, ইনশাল্লাহ তারা অতি দ্রুতই আমার এই দাওয়াখানার এই ভিডিও চিত্র দেখবে এবং দেখার পরে এখান থেকে ইনশাল্লাহ ওষুধ সংগ্রহ করতে পারবে এবং তাদের ফ্যামিলিতে এই শান্তি ইনশাল্লাহ ফিরে আসবে, স্বামী স্ত্রীর মধ্যে ইনশাল্লাহ মিল হয়ে যাবে, এই গরমিল মানে আর ইনশাল্লাহ থাকবে না,
পুনরায় আবার মহব্বত সৃষ্টি হবে।
জি জি সৃষ্টি হবে। তো এই বলেই আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। সকল দর্শক এবং শ্রোতা মণ্ডলীদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমার পক্ষ হইতে আন্তরিক মোবারকবাদ এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।